টানাপোড়েনের এক পর্যায়ে এসে ঢালিউড তারকা শাকিব খান ও অপু বিশ্বাস তাদের সংসার জীবনের ইতি টানার খবর নিজেরাই জানিয়েছিলেন। কয়েক বছর আগে সংসার জীবনের ইতি টানা হলেও সন্তান আবরাম খান জয়ের কারণে বাবা শাকিব খান ও মা অপু বিশ্বাসের মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয়। বিশেষ দিনেও ছেলেকে নিয়ে বাবা ও মা নিজেদের অনুভূতির কথা জানান। আজ সাতাশ সেপ্টেম্বর শাকিব খান ও অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়ের জন্মদিন। আজ আট বছর পূর্ণ হয়েছে তার। ছেলের জন্মদিনে একটি স্থিরচিত্র পোস্ট করে ভালোবাসার ইমোজি দিয়ে শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আবরাম। মনে রাখবে, যখনই তোমার প্রয়োজন পড়বে আমাকে সবসময় পাশে পাবে। ভালোবাসি তোমায় বাবা। এদিকে ছেলের সঙ্গে দুটি স্থিরচিত্র পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটিও এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎসব হয়ে আছে। অপু বিশ্বাস এও লিখেছেন, গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যিই অনন্য, সদা হাসি খুশি এবং মমতাময় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনই আমি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। ফেসবুক পোস্টের শেষে অপু লিখেছেন, উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপের সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো, মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক বড় হবে, তুমি আরও অনেক দূরে যাবে। তোমার সাফল্য এবং আনন্দ আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। রাকিবুল ইসলাম, Tottho twenty four.